ডাক্তার আনোয়ারুল হকের পিতার সংগ্রাম। বাংলার ছোট্ট এক গ্রামে বাস করত রমেশ। সাদাসিধে মানুষটি ছিলেন একজন কৃষক। প্রতিদিন ভোরবেলায় মাঠে গিয়ে কাজ করতেন আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে ঘরে ফিরতেন। তার একমাত্র স্বপ্ন ছিল তার ছেলে রাহুলকে বড় করে পড়াশোনা করানো। একদিন রমেশের ক্ষেতের ফসল ঝড়ে নষ্ট হয়ে গেল। দুশ্চিন্তায় রমেশের রাতে ঘুম এলো না। তবে তিনি হাল ছাড়লেন না। গ্রামের মেলায় গিয়ে কাজ শুরু করলেন। রিক্সা চালালেন, মুটে কাটলেন, যা পেয়েছিলেন তাই করলেন। রমেশের এই অমানসিক পরিশ্রম দেখে রাহুলের চোখে জল চলে আসতো। কিন্তু রমেশ তাকে সবসময় বলতেন, বাবা, পড়াশোনা করো, তুমিই আমার স্বপ্ন। বছর ঘুরতেই রাহুল একটি বড় কলেজে ভর্তি হলো। রমেশের মুখে তখন এক অদ্ভুত প্রশান্তি। জীবনের সমস্ত কষ্ট যেন মুহূর্তে মিলিয়ে গেল। রমেশ জানতেন তার এই সংগ্রাম শুধু তার একার নয়, সমস্ত পিতার, যাদের স্বপ্ন শুধুমাত্র তাদের সন্তানের সাফল্যে।